আজকে বানাবো মসুর ডালের বড়া দিয়ে আলু দিয়ে তরকারি। মসুর ডালটাকে ভিজিয়ে নিয়েছিলাম, নিয়ে এবার পেস্ট করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো নুন, হলুদ। এর মধ্যে দিয়ে দেবো নুন, হলুদ, জিরে, দিয়ে দেবো অল্প করে ধনে। দিয়ে এবার এটাকে ভালো করে মাখিয়ে নেবো। কুচনো পেঁয়াজ, একটা প্যান বসিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম তেল। এবার বড়াগুলো অল্প অল্প করে ছেড়ে দেবো। বড়াগুলো হতে হতে ততক্ষণ আমি একটা পেস্ট বানিয়ে নেবো। কাঁচা লঙ্কা, আদা আর রসুন দিয়েছি। বড়াগুলোর এক পিঠ করে হয়ে গেলে আর এক পিঠ করে উল্টে দেবো। একে একে সব কটা বড়াই উল্টে দেবো। ওই তেলের মধ্যেই পেঁয়াজ আর কাঁচা লঙ্কা চেরাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো আলুগুলো। আলুগুলো নাড়াচাড়া করে নেবো। ভাজা ভাজা হয়ে গেছে। কাঁচা লঙ্কা, আদা, রসুন যে পেস্টটা বানিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম হলুদের গুঁড়ো অল্প, দিয়ে দিলাম ধনের গুঁড়ো, দিয়ে দিলাম জিরা, জিরার গুঁড়ো, আর দিয়ে দেবো সামান্য একটু নুন, কারণ নুন তো দেওয়াই আছে। এই যে বড়াগুলো ভাজা করে রেখেছি, আর এটা ভালো করে কষিয়ে নেব। আলুটা মশলাটা কষে এসছে, এবার একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এটা ভালো করে নাড়াচাড়া করে ভাজা বড়াগুলো দিয়ে দেবো। দিয়ে এগুলো ভালো করে নাড়াচাড়া করে নেবো।
বড়াগুলো আলুর সাথে মশলার সাথে ভালো করে কষিয়ে নিলে বড়ার যে একটা গন্ধ থাকে ওটা চলে যাবে। কষানো হয়ে গেছে, এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। মশলা দিয়ে দিলাম, গরম মশলা। নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো। একটু ঝোল ঝোল মতো করব, মাখা মাখা করলেও তরকারিটা ভালো হয় খেতে। তরকারিটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। একটু ঝোল ঝোল রাখলাম, আপনারা চাইলেন একটু ঝোলটা কমিয়ে রসা রসাও রাখতে পারেন। এটা রুটি দিয়েও ভালো লাগে, ভাত দিয়েও ভালো লাগে খেতে। একদিন বানিয়ে দেখবেন, ভালো লাগবে।